নমস্কার, কেমন আছেন সবাই? Nandinir সাতকাহনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই সুস্থ এবং ভালো আছেন। ভোর ৫:৪৫টায় ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে হাতের এক্সারসাইজ করে ছাদে এসেছি। ছাদে নীলকণ্ঠ ফুল গাছ আছে, সেই ফুল নিতে এসে দেখছি কি কুয়াশা পড়েছে। এখন ওই সকাল ৬:৪৫ মতো বাজে। ছাদ থেকে একদমই কাছে স্টেশনটাও দেখা যাচ্ছিল না। ঘর থেকে না কুয়াশাটা অতটা বোঝাও যাচ্ছিল না। এবার শীতে আমাদের এখানে এই প্রথম এত কুয়াশা পড়ল, এর জন্য ট্রেনও লেটে চলছে। যাই হোক, ছাদ থেকে নীলকণ্ঠ ফুলগুলো তুলে এনে ঘরে এসে দেখছি মেয়ে ঘুম থেকে উঠে গেছে। ওকে খেতে দিয়ে ওর ঘরটা আজকে একটু ডিপ ক্লিন করব। মেয়ের ঘরের বেড কাভারটা চেঞ্জ করব, তাই ঘরটাও একটু ভালো করে ক্লিন করে নিচ্ছি। ঘরে হালকা হালকা ঝুল হলে সেটা তো পরিষ্কার করে নিই, কিন্তু ওয়ালে না হালকা ধুলো পড়ে, আর সাদা ওয়ালে তো সেটা বেশি বোঝা যায়। ঘর মোছার যে বাকেট দেওয়া মপগুলো আছে তার মধ্যে স্টিকটা ছাড়া তিনটে মাইক্রোফাইবারের ঘর মোছার জন্য ওই ডাস্টারগুলো দেয়, তার মধ্য থেকে নতুন একটা দিয়ে এইভাবে ওয়ালগুলো পরিষ্কার করে নিই। এর আগেও দুদিন এইভাবে ওয়ালগুলো পরিষ্কার করে নিয়েছিলাম। যেটা দিয়ে ঘর মুছি সেটা ইউজ করি না, ওটা খুলে নতুন আরেকটা লাগিয়ে নিয়েছি। আগে যখন এইভাবে পরিষ্কার করেছি সেটা আর শেয়ার করিনি। আমি যেহেতু প্রথম করেছি তাই দেখলাম কীরকম পরিষ্কার হয়। যদি ভালোভাবে পরিষ্কার না হতো তাহলে আপনাদেরকেও শেয়ার করতাম না। আজকে যখন পরিষ্কার করেই নিচ্ছি তাই শেয়ার করলাম। যে কোনো কিছু ইউজ করার পর যদি সেটার ভালো রেজাল্ট হয় বা ইউজফুল হয় তাহলেই আপনাদের সাথে শেয়ার করি। আর সত্যি এটা দিয়ে ওয়ালে লেগে থাকা আলগা ধুলোগুলো পরিষ্কার হয়ে যায়। আর যেহেতু এই মফটা মানে সাদা রঙের, এর মধ্যে লেগে থাকা ধুলোগুলো ভালোভাবে বোঝাও যাচ্ছিল।
যখনই যেই ঘরের বেড কাভার চেঞ্জ করি, চেষ্টা করি ঝুল বা আলগা ধুলো একটু পরিষ্কার করে নিতে, ফ্যানগুলো একটু ক্লিন করে নিতে। মাসে যদি এইরকম 2-3 বার ক্লিন করে নিতে পারি তাহলে ঝুল মাকড়সার উপদ্রব কম থাকে। যাই হোক, এখন ঘরের ফার্নিচারগুলো, খাট, ওয়ার্ড্রব, ড্রেসিং টেবিল সব ভালোভাবে ডাস্টিং করে বেড কাভারটা চেঞ্জ করে নিচ্ছি। আজকে আর কোনো কিছুই কাছাকাছি করব না, ঠান্ডা পড়েছে তো, আর ফ্রোজেন শোল্ডারের ব্যথাটাও একটু বেড়েছে, তাই যতটা পারি ভারী ভারী কাছাকাছিগুলো অ্যাভয়েড করছি। রেখে দিই, 3-4 দিন পর ওয়াশিং মেশিনে দিয়ে কেচে নিই। তাও রেগুলার কত জামা কাপড় হয়, শীতকালে তো আরও বেশি হয়, সব কিছু তো রেখে দেওয়া সম্ভব হয় না। তাহলে তো 3-4 দিন পর পর প্রচুর জামা কাপড় হয়ে যাবে কাচার জন্য। হালকা হালকা কিছু রোজই কাচতে হয়। এই বেড কাভারটা অনেক দিনের, প্রায় 7 বছরের বেশি হয়েছে কিনেছি। এই ফ্ল্যাটে আসার অনেক আগে কিনেছিলাম। শুধু বেড কাভার ছিল, কোনো পিলো কাভার ছিল না। তবে এই কালারের আমি পিলো কাভার কিনে নিয়েছিলাম। একটু বেশি দাম দিয়ে বেড কাভার কিনে নিলে দেখা যায় সেই বেড কাভারগুলো বহুদিন ইউজ করা যায়। আমার আবার বেড কাভারের ভীষণ শখ, শাড়ি, চুড়িদার এইসবের থেকেও বেড কাভারের শখটাই বেশি। আর এই বেড কাভার কেনার সময় যেমন তেমন আবার কিনতে পারি না, একটু কালারটা, প্রিন্টটা সব দেখে শুনে যেন ভালো লাগে, মানে আজকে ভালো লাগছে 2 মাস পর যেন সেটা ভালো না লাগে এরকম দেখে কিনি না, অন্তত 4-5 বছর ধরে ইউজ করতে পারবো এইরকম কিনি। আরও কয়েকটা আছে যেগুলো প্রায় 6 বছর বয়স হয়ে গেল, সেগুলোর একটু ভালো দেখে একটু মোটামুটি দাম দিয়ে কিনলে বেড কাভারের কাপড়ের কোয়ালিটিও ভালো হয়, কালারও সেরকম ফেড হয় না, আর বহুদিন ধরে ব্যবহার করা যায়। এদিকে হাজব্যান্ড বাজার থেকে চলে এসেছে, অনেক রকমের সবজি এনেছে। আর এনেছে এই যে আপেল, মৌসম্বি আর পেয়ারা। পেয়ারাগুলো এত ভালো, দেখেই তো খেতে ইচ্ছা করছে। তবে এখন না, আজকেই খেয়ে নিতে হবে, রেখে দিলে না বেশি পেকে গেলে টেস্টটাও পাল্টে যাবে। ঘর বাড়ি এখনও ঝাড়মোছ করা হয়নি। মেয়ে আজকে কলেজে টিফিন নেবে, তাই একদিকে ভাত বসিয়ে মেয়ে টিফিনটা আগে রেডি করে নিচ্ছি, তারপর বাকি কাজগুলো নিশ্চিন্তে করব। এই বেগুনটা একেবারে কচি, একটাও বীজ হয়নি এখনও। গতকাল কলেজ তাড়াতাড়ি ছুটি হয়ে গিয়েছিল, তারপর কলেজের ফ্রেন্ডরা মিলে গঙ্গার পাড়ে একটু ঘুরতে গিয়েছিল। সেখানে প্রচুর সবজি বাগান ছিল, সেখান থেকেই আমার সোনা এই ছোট্ট কচি বেগুনটা আর দুটো ছোট ছোট গাজর তুলে এনেছিল। মেয়ে এসে বলছিল যে ফ্রেন্ডরা সব বলছিল এটা ঠিক হলো না, তাই আজকে রুটি নিয়ে যাবে আর এই বেগুন ভাজা নিয়ে যাবে, মানে সবাই মিলে একসাথে খাবে।
কি বলুন তো, না বলে কিছু না বলে আনা তো একদম উচিত না, কিন্তু আমরা এরকম ছোটোবেলায় কত করেছি। কারো বাড়ির গাছের আম, পেয়ারা, ফুল তোলা, কোথাও পিকনিকে গেলে সবজি ক্ষেত দেখে, সর্ষে ক্ষেত দেখে কি শীতকালে মজাই না আনন্দ করতাম। সেই সব দিনের কথা মনে পড়লে তখন মনে হয় এখনকার ছেলেমেয়েরা সেই সব ছোট ছোট আনন্দ খুশি সেগুলো আর কোথায় পাবে। এখন তো সব কিছুই লিমিটেড, সব কিছুতেই আমরা বারণ করি, এটা করবি না, ওটা করবি না। বর্তমান পরিস্থিতিটাই এরকম, আমরা গার্জিয়ানরাই বা কী করব বলুন। যখন সোনা ওর ফ্রেন্ডদের সাথে গঙ্গার পাড়ে ঘুরতে গিয়েছিল তখন আমাকে ভিডিও কল করেছে। এইরকম ছোট ছোট খুশিতেই দেখলাম ওরা কত খুশি। এই টাইমে যদি আমি প্রচণ্ড বকাবকি করি তাহলে তো ও আর আমাকে ফোনই করবে না, কোনো কথাও বলবে না। যেখানেই যাক না কেন সেটা বলে যাক বা হঠাৎ করে চলে যাক, সেখানে গিয়ে আমাকে ভিডিও কল করে সব দেখাবে। যদি বুঝিয়ে সুঝিয়ে না বলে কোনো কিছুতে প্রথমেই বকাবকি করি তাহলে তো আমাকে আর কিছুই বলবে না, তাই না? তাই যতটা পারি ওর সাথে বন্ধুর মতো মেশার চেষ্টা করি। এই তো কথা বলতে বলতে রুটি করা হয়ে গেছে। এখন আগে ঘরগুলো ঝাড়মোছ করে তারপর বাকি রান্নাটা করব। এদিকে দেবদত্ত গাঙ্গুলি আমাকে কমেন্টস করেছে, তুমি কোথায় থাকো? আমি আগেও অনেক ভিডিওতে এই একই রকম কোশ্চেন পেয়েছি, সেখানেও বলেছি আমি কোথায় থাকি। আমি ওয়েস্ট বেঙ্গলের উত্তর 24 পরগনা হালি শহরে থাকি। আসলে অনেক নতুন বন্ধুরা আমার পরিবারে যুক্ত হয়েছে, অনেকেরই জানার আগ্রহ থাকে, এই তো বলে দিলাম। মুনমুন বিশ্বাস লিখেছে, খুব সুন্দর ব্লগ, ভিডিওর শুরুতে যেই ইনডোর প্ল্যান্টটা দেখালে সেই প্ল্যান্টের নামটা একটু বলবে? হ্যাঁ গো, কেন বলবো না, কোনো কিছু জিজ্ঞেস করার হলে আমাকে অবশ্যই বলবে, আমি যদি সেটা জানি সব সময় সেটা ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব। আমার হাজবেন্ড প্রায় 5 বছর আগে এই গাছটা এনেছিল, ব্যালকনিতে বড় টবে লাগানো আছে, সেখান থেকেই একটা ডাল এই টবে লাগিয়েছি, এখন এটাও বেশ সুন্দর হয়েছে। এই গাছটার নাম হচ্ছে ফিলোডেন্ড্রন। এদিকে ট্যাংরা মাছের চচ্চড়ি মতো রান্না করা হয়ে গেছে। বেশ কিছুটা ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে দেব। ট্যাংরা মাছগুলো ভেজে তুলে রেখেছি। আর পেঁয়াজকলি, আলু, একটা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, নুন, হলুদ, সর্ষের তেল আর ভেজে রাখা মাছগুলো দিয়ে ভালো করে মাখিয়ে কড়াইতে দিয়ে দিয়েছি। এরপর গ্যাসের ফ্লেমটা কমিয়ে ঢেকে ঢেকে রান্না করে নিয়েছি। এইরকম সব কিছু মেখে রান্না করে নিলে তাড়াতাড়ি হয়ে যায়, আর বারবার নাড়াচাড়া করা, কষানোর ঝামেলা থাকে না। খেতেও দারুণ টেস্টি হয়েছিল। আর করব ডিমের ঝোল।
রেহানা খাতুন আমাকে কমেন্টস করেছে, দারুণ একটি ভিডিও দিদিভাই, মন যদি না চায় কাজ করতে এই ভিডিও দেখার পরে কাজের আগ্রহ বাড়বে। অনেক অনেক ধন্যবাদ তোমাকে। কি বলতো, আমি একজন অতি সাধারণ হোমমেকার, সারাদিন ঘরের কাজকর্ম করি আর সেটাই ভিডিও আকারে শেয়ার করি। সেই ভিডিও দেখে তোমাদের কাজের আগ্রহ বাড়বে শুনেও ভালো লাগে। সত্যি গো, আমরা একই রকম কাজকর্ম করতে করতে যখন বোর হয়ে যাই, অন্য কারো কাজের প্রতি আগ্রহ দেখে অনেকটা মোটিভেট হই। শতাব্দী মুখার্জি লিখেছে, তুমি খুব সিম্পল, খুব ভালো লাগলো। অনেক অনেক ধন্যবাদ তোমাকে। হ্যাঁ গো, একটু সিম্পলভাবেই থাকতে পছন্দ করি। আর কি বলতো, সবার দেখার চোখ তো সমান না। ভালো থেকো, সুস্থ থেকো। এখন মেয়ে কলেজে যাবে, আর আগে অল্প কটা ভাত খাইয়ে দিচ্ছি। সোনা কলেজে যাবার পর রান্নার সব বাসন মেজে ধুয়ে রান্নাঘর পুরো ক্লিন করে স্নান করে এই তো রেডি হয়ে নিয়েছি। এখন হাজব্যান্ডের সাথে কল্যাণী যাব, মার কাছে যাব, তারপর ভাসুরের মেয়েটাকেও দেখতে যাব। এখন তো আর বাবার বাড়ি গিয়ে সেইভাবে থাকা হয় না, তাই যখনই সময় পাই হাজব্যান্ড বাড়ি থাকলে রান্নাবান্না কমপ্লিট করে ঠিক এই টাইমে ওই 10:30 11টা নাগাদ যাই, 1-1.5 ঘন্টা বা 2 ঘন্টার জন্য ঘুরে আসি। বিকেলে বা সন্ধেবেলা খুব কম যাওয়া হয়। 5টার সময় সোনা কলেজ থেকে ফেরে, ওকে বিকেলে চা করে দেওয়া, টুকটাক একটু খেতে দেওয়া, এগুলো তো থাকেই। সোনা বিকেল 5টার সময় কলেজ থেকে আসার পর ওর আমার হাতের এক কাপ চা লাগবেই। আমার সোনাও আমার মতো কড়া করে দুধ চা খেতে খুব ভালোবাসে, তাই আর সন্ধেবেলা সেরকম কোথাও বেরোনো হয় না। এই তো বাড়িতে আসতে না আসতেই কুকুরগুলো এসে হাজির। কুকুরগুলোই মাঠের মাঝখানে ছিল। আমরা মেন রোড থেকে নামতে না নামতেই আমাদের দেখে আমাদের বাড়ির কাছে এসে হাজির হয়েছে। যথারীতি ওদের বিস্কুট দেওয়া হলো, আবার হাজবেন্ড ওদের জলও দিচ্ছে। এখন তো শীতকাল, আমাদের বাড়িতে বেশ ভালো রোদ পড়ে, সামনেই ফাঁকা মাঠ, তাই বাড়িতে আসলে এই শীতকালে আর ঘরে থাকা হয় না। শীতের রোদ গায়ে লাগাতে এত ভালো লাগে যে মনে হয় বাইরেই থাকি। আর আমাদের ফ্ল্যাটে তো সেভাবে রোদ পাই না, এই মিষ্টি রোদটাকে শীতকালে খুব মিস করি। যখন রোদে দাঁড়াতে ইচ্ছে করে ছাদে চলে যাই। এই সময় রোদটা এত ভালো লাগছিল, মনে হচ্ছিল থেকেই যাই, আবার ঘুম ঘুমও পাচ্ছিল, কিন্তু যেতে তো হবেই। আর যাবার আগে অনেকগুলো কারি পাতা তুলে নিলাম। আমি এদিকে তুলে নিচ্ছি অনেকগুলো কারি পাতা, আর হাজবেন্ড ওই পেছনের দিকের গাছে কারি পাতাগুলো তুলে এনেছে। সেই কারি পাতাগুলো এত বড় বড়, দেখে মনে হচ্ছিল যেন বেলপাতা। যাই হোক, এরপর শ্বশুরের বাড়ির দিকে যাব। এরই সাথে ভিডিওটি দেখতে দেখতে কোথাও ভালো লেগে থাকলে একটা লাইক করে দিতে ভুলবেন না, সাথে কমেন্টস এবং সাবস্ক্রাইব করেও পাশে থাকতে পারেন। আর কাজগুলো যদি আপনি অলরেডি করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ।
এদিকে এই যে বড়দার ছোট মেয়েটা আমার হাজব্যান্ডকে দেখে রাগ করে আর কাছে আসছে না। বেশ কয়েকদিন হলো হাজব্যান্ড মানে ওর কাকা আসেনি। ওর মা বলছিল যখনই কেউ ফোন করে ও বলে কাকা কাকা। সেদিন আবার ভিডিও কলে ফোনেই হামি খাচ্ছে, আবার ফোনেই হাত দিয়ে ধরতে যাচ্ছে। যাই হোক, অনেকক্ষণ পর কোলে এসেছে। এরই সাথে আবারও দেখা হবে এই আশা নিয়ে আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।